জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের পরীক্ষার রুটিনটি দেখে নিই। তো এইটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। এই রুটিনটি গত 19শে আগস্ট 2025 এই রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাদের পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর 2025 ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা তো শুরু হচ্ছে। তো আমরা আজকের এই ভিডিওতে দর্শন পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম শর্টকাট এবং ফাইনাল A+ পাওয়ার মতো একটি সাজেশন নিয়ে আলোচনা করব। তো প্রথমে থাকছে হচ্ছে যে পঞ্চম পত্র, এরপর আলোচনা করব হচ্ছে যে ষষ্ঠ পত্র। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে, অফারটা কি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চাইলে তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের অল বিষয় মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। বিষয়টি তোমাদের একটু ক্লিয়ারভাবে বলার চেষ্টা করছি। তোমরা যারা বিবিএস, তোমরা যারা বিএ এবং তোমরা যারা বিএসএস ডিপার্টমেন্টে পড়াশোনা করছো, তো তোমাদের এবার কিন্তু 60টি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 700 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে 60টি পত্রের মধ্যে দিয়ে। তো তোমাদের এই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা অবশ্যই বিশেষ এই অফারটি উপভোগ করতে পারবে। তো অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের বিএ, বিএসএস এবং বিবিএস গ্রুপের অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তো আমরা চলেছি ভিডিওর মূল টপিকে। আলোচনা করব প্রথমেই দর্শন পঞ্চম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 131701, বাংলাদেশের দর্শন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেসব প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজেশনগুলো সাজিয়েছি। তো এটি হচ্ছে ক বিভাগের প্রশ্ন। তো তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন তো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সাজেশন যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময় নিতে পারবে। তো তোমরা যদি তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টের অল সাবজেক্টের সাজেশন নিতে চাও, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এই অল্প সময়ের মধ্যে তোমরা যদি এই সাজেশনগুলো কমপ্লিট করতে পারো, 90% উপরে প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো তোমরা অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের অল সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের কাছে রেডি আছে। কী কী সাবজেক্টের সাজেশন তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে সে বিষয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইংরেজি, এটার উত্তর সহ তোমরা আমাদের কাছে নিতে পারবে, উত্তর সহ। এরপরে দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র। এরপরে তোমরা আমাদের কাছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র নিতে পারবে। গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র। এরপর ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র সাজেশন নিতে পারবে। মার্কেটিং পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র। এরপরে এরপরে তোমরা আমাদের কাছে নিতে পারবে ইতিহাস পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র এবং হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্রের ম্যাথেরও সাজেশন তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, এরপরে অর্থনীতি পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, এরপরে সমাজবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র ষষ্ঠ পত্র। তো ইনশাল্লাহ তোমরা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।